নমস্কার, কেমন আছেন সবাই? তো প্রথমে মাছ ভাজছি। তো একটা সিম্পলভাবে তৈরি করব সবজি। এখানে আদা আর কিছু নিয়েছি জিরে, এটা পেস্ট করব। আর এইভাবে আলুগুলো কেটে নিয়েছি সমস্ত। এখন আলুগুলো ভাজবো। তো আজ তৈরি করব ওলকপি, মানে ঘরে সিম্পলভাবে যেভাবে তৈরি করি আমি সেভাবেই দেখাচ্ছি আপনাদের। সবসময় তো মশলা জাতীয় খাবার ভালো লাগে না, সিম্পলে অনেক সময় ভালো লাগে। তো আমি যেভাবে তৈরি করি ঘরে সেভাবে করছি। তো প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আলুগুলো হালকা ভেজেছি, খুব বেশি ভাজিনি। তারপর ওলকপিগুলো এইভাবে পাতলা পাতলা করে কেটেছি, আলুর থেকে একটু পাতলা, যেহেতু এটা শক্ত হয় তো বেশি মোটা করলে গলবে না, এই জন্য একটু পাতলা পাতলা করে কেটেছি, মানে আলুর থেকে একটু পাতলা। তারপরে দিলাম নুন হলুদ দিয়ে আর একটু হালকা ভেজে নেবো। এটা খুব বেশি ভাজবো না, মোটামুটি ভাজবো আর কি, জল থাকবে না, সুন্দর করে ভেজে নেবো। ভেজে তারপরে জল দিয়ে দিয়েছি। এখন জলটা ফুটে উঠেছে। এখন সবজিটা নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে আবার একটু ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে আর একটা তেজপাতা। আর আমি যখন মশলাটা করেছিলাম জিরে আর একটু আদার পেস্ট, তখন ওর মধ্যে আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। একসঙ্গে পেস্ট করে নিয়েছি তিনটে জিনিসই ঝালের জন্য। যেহেতু এই সমস্ত প্লেন সবজি তো এতে কাঁচা লঙ্কা দিতেই বেশি টেস্ট হয়, এতে শুকনো লঙ্কা দিলে অতটা ভালো লাগবে না, যেহেতু এটা একদম নর্মালি রান্না। মশলাটা সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে সবজিটা ঢেলে দিলাম। এখন সুন্দর করে এটা ফুটিয়ে নেব। এটা রুই কাতলা যে কোনো মাছ দিয়ে তৈরি করা যায়। তো আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন আলুগুলো গলে গেছে, ওলকপিও গলে গেছে, তৈরি হয়ে গেছে একদম গরম গরম ভাতের সঙ্গে।